কত কষ্ট করে এত জেলেরা, দেখো কষ্ট করে এসে তারপরে এই যে জল করছে। আরেকটা জাল এসছে, এইটাকে এখন খুলছে। কাতলা মাছগুলো কত বড় বড়, হ্যাঁ? কাতলে মাছ।
অল্প চা পাতা দেবে তো?
না, একটু কড়া করবা, আর একটু দাও।
সি বিচে যে দোকানটা থেকে আমরা চা খাই সেই দোকানটা আজকে কোনো কারণবশত বন্ধ আছে, তাই হলিডে হোমের পাশেই রয়েছে এই চায়ের দোকানটা। তো এই বৌদিকে বললাম তুমি কি চা বানিয়ে দেবে? বললো হ্যাঁ দেবো। তো সেই আদা গোলমরিচ দিয়েই চাটা বানিয়ে নিয়েছি। আর উপরে এসে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, তো স্নান টানও করে রেডি হয়ে গেছি।
তোর হাতে নেই তো?
আজকে আর বিশেষ কিছু কাজ নেই, তো ভাবলাম আজকে একটুখানি শপিংয়ে বেরোবো। তো চলুন শপিংয়ে বেরোই।
এটা দেখি দাদা।
প্রথমে যেটা করলাম, এসেই গাঙ্গুরাম থেকে হাফ কিলো গজা নিয়ে নিলাম, গজার টেস্টটা বোঝার জন্য। তো আমি যেইটা নিয়েছি সেটার দাম নিয়েছে 250 টাকা করে। তো খেয়ে দেখবো, ভালো হলে দেন বাড়ির জন্য নিয়ে যাব। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কী বলবো, ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি শপিং করতে। তো অ্যাকচুয়ালি নেয়ার মতো বিশেষ কিছু জিনিস আমার চোখে পড়ছে না। খুব বেশি দামি কিছু হলে ঠিক আছে, বাট কম দামের মধ্যে চাদর, ব্লাউজ পিস অথবা চুড়িদারের পিস, এগুলো আগে অনেক নিয়েছি, এখন আর এদিকে কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, বোনও কিছু কিনবে, তো বললাম যে এই দোকানে যাবি, কি কিনবি সেটা বুঝে সেই দোকানে যাব। তো বৃষ্টি এত পড়ছে, ওরাও মালপত্র ঢোকাচ্ছে আর আমরাও ঢুকেছি দোকানে। তো বোন এখানে নেবে ওর ননদের মেয়ের জন্য দুটো জামা, তাই দেখছে। কেনাকাটার জন্য এই বৃষ্টি বাদল আমার একদম পছন্দ হয় না, কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু আর দু একদিনের মধ্যে বেরিয়ে যাব, তো সেই কারণে নিতে তো হবেই।
নেই আর, চল তাহলে, দাঁড়িয়ে থেকে লাভ নেই। ও আচ্ছা।
তো কেনাকাটা কমপ্লিট করে আমরা রুমের দিকে চলে এসেছিলাম। আর আসার সময় আমরা লাঞ্চটা প্যাক করে নিয়ে এসে রুমেই খেয়েছি। আর এখন আবার 6টা মতন বাজে, তো এখন আবার বেরিয়ে যাচ্ছি সি বিচের দিকে। তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, গল্প করেছিলাম। তো চাটা যেহেতু বিচেই খাই, তো ভাবলাম যে ওখানে গিয়েই খাবো। আর আরও কিছু একটু কেনাকাটা এখান থেকেও করার চেষ্টা করব।
এখান থেকে মেলার ইচ্ছাটা তুলে আর একটু আগে যা,
এখান থেকে দূরে দাঁড়িয়ে মেলাটা দেখে সেম বৃষ্টি তো, বৃষ্টিতে প্যাস প্যাস করে ভাল লাগে না। আমরা বেরিয়ে পড়েছি, বাট এখন দাঁড়া বাবু, ফেলিস না মা।
তো আমরা পাড় ধরে হাঁটতে শুরু করলাম, যে এই দিকটায় খুব একটা যাওয়া হয় না, যে দিকটায় মেলা টেলা বসে। তো ভাবলাম যে আজকে একটুখানি যাই, এদিকে কী কী আছে সেটাও দেখে আসি, আর হাঁটাও হয়ে যাবে। আসা থেকে তো শুধু এদিক ওদিক করেই চলছে।
এই লঙ্কা ভাজার গন্ধ বেরোয়েছে, তাই না?
তো হাঁটতে হাঁটতে সন্ধ্যাও নেমে এসেছে, আর এই যে বড় বড় নাগরদোলনাগুলো চলতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদিও আমি ভীষণ ভয় পাই এই বড় নাগরদোলনাকে।
ওই যে,
আমার মনে আছে আমি একবার উঠে খুব চিৎকার করেছিলাম, তারপরে হচ্ছে যে চালাচ্ছিল সে বন্ধ করে তারপরে আবার আমাকে নামিয়েছে।
ওই যে
তারপর থেকে আমি আর ভুলেও কোনো দিন ওই নাগরদোলায় ওঠার চেষ্টা করিনি, মানে ইচ্ছেই হয়নি আমার।
না, এখানে সব রকম আছে রে, মাছ ফাছ সব রয়েছে।
যাই হোক, এখান থেকে আবার আরেকটু শপিং করবো, আগেই বললাম। তো যেটা হচ্ছে, যখন হাঁটছি তখন বিভিন্ন রকম খাবারের স্মেল নাকে এসছে, তো ইচ্ছে করছিল খাই, বাট যেটা সমস্যা, আমরা পুরীতে যে কদিন থাকবো সে কদিন নিরামিষ খাবো, আর সেই কারণে আমরা কিচ্ছু খাচ্ছি না। তো এই যে এখন চলে এসেছি দোকানগুলোতে, এখান থেকে দেখে দেখে যত কিছু প্রয়োজনীয় জিনিস আর কিছু গিফট আইটেম সেগুলো কিনবো।
সব আমাদের।
আমরা এখন শাক আর জলশঙ্খ দেখছি।
তো যেগুলো দেখছি সেগুলো ঠিক
হ্যাঁ, ওইটা তাহলে কি আছে?
মনোপুত হচ্ছে না, মানে সাধ্যটা কম, চয়েসটা হাই লেভেলের, এটাই হচ্ছে ব্যাপার আমাদের নিম্ন মধ্যবিত্তদের যেটা হয় আর কি।
চলো। হ্যাঁ,
যাই হোক, এই দোকানগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। সিলভারের বিভিন্ন রকম জিনিস থাকে, আর এই জিনিসটাই পুরীর সম্ভবত ফেমাস। তো সবাই একবার হলেও এই দোকানগুলোতে ঢু মেরে যাবে।
আবার এরকম করে একটা বাড়ি মারে কেন?
তো বিভিন্ন রকম জিনিস রয়েছে, মুক্তো, আদৌ সত্যি মুক্তো কিনা জানি না।
আচ্ছা আসো, সোজা সামনে পাবো।
তো যাই হোক, খুঁজে বেড়াচ্ছি আমরা, কি নেই জানি না, বিভিন্ন রকম দোকানগুলো আমরা খুঁজছি।
হ্যাঁ, ইসে নেই।
না দিনের জন্য নিয়ে এসে সারাদিন কোথাও।
প্রথমত আমাদের একটা শাকের দরকার, শাকটাই খুঁজছি। যত সুন্দর সাজানোতে দেখতে ভালো লাগছে, বাট কিনতে গেলে সেইভাবে ভালো লাগছে না। এইবার এখানে এসছি, এই জিনিসটা প্রথম দিন থেকে আমাকে অ্যাট্রাক্ট করেছে। তো ইনি নাকি হলেন নীলমাধব। তো প্রথমে আমারই পছন্দ হলো, আর তাই বোনকে বললাম, বোন প্রথমে নিতে চায়নি, পরে ওনার থেকে আমরা নিয়ে নিয়েছিলাম।
আমার
10টা টাকা না পাই আমরা এই কত দূর থেকে গাড়ি ভাড়া করে এগুলো নিয়ে আসতে হয়।
এটা বেশি চকচক করছে, আর এটা ওই পাশে না তো আলোর পাশে না তো সেমই।
গুদাম থেকে আনি, আমাদের এরকম কত লোকসান হয়।
আমার বোন যে কোনো জিনিস কিনতে গেলেই প্রচণ্ড পরিমাণে খুঁটিয়ে দেখে, যেটা আমি একদমই দেখি না। আমি জামা কাপড় কিনতে গেলে জাস্ট মেটেরিয়ালটা দেখব, মেটেরিয়ালটা পছন্দ হলে, কালার পছন্দ হলে নিয়ে বেরিয়ে আসি। বাট ও সেটা কখনো করবে না। ও যে কোনো জিনিস কিনতে গেলে এত পরিমাণে খুঁটিয়ে দেখে, আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই।
দুটো কত দেবো?
আবার চলে এলাম এই দোকানটাতে, আর এখানে এসে দুটো প্রদীপ আমার খুব পছন্দ হয়েছে, সেটাই দেখছি। আর এই ভাইটি যে দেখছেন শাক দিচ্ছে, এখানে একটা শাক পছন্দ হয়েছে আমার, আর সাথে হচ্ছে জগন্নাথ প্রভুর সেটটা বোনের পছন্দ হয়েছে। তো কি নেই নেব কি না সেটা আপনাদের পরের ব্লগে জানাবো। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। Tata, bye and good night.